77তম স্বাধীনতা দিবস উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত বর্ণময় নৃত্য উৎসব। স্থান কোন্নগর রবীন্দ্র ভবন। তারিখ 17ই আগস্ট 2024, সময় বিকেল 3টে। নাম নথিভুক্ত করা হচ্ছে। একক, দ্বৈত, দলগত উপস্থাপনার জন্য আগ্রহী নৃত্যশিল্পীরা যোগাযোগ করুন 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে। ফোন কল ও হোয়াটসঅ্যাপ উভয়ের মাধ্যমে নাম নথিভুক্ত করা হচ্ছে। নমস্কার, আমি অনিশা আর আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। স্কুলে ঢুকে আলমারির তালা ভেঙে দুঃসাহসিক চুরি। রাতের অন্ধকারে স্কুলে ঢুকে একাধিক আলমারির তালা ভেঙে চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা স্কুলে। স্কুল কর্তৃপক্ষের দাবি, প্রায় 1.5 লক্ষ টাকা চুরি হয়েছে। এরপর এই ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানার বোড়াল ঋষি রাজনারায়ণপুর বালিকা বিদ্যালয়ে।
সুন্দরবন জেলার পুলিশের Special Operation Group, cyber crime ও বিভিন্ন থানার আধিকারিকরা মিলিতভাবে অভিযান চালিয়ে উদ্ধার করল চুরি ও হারিয়ে যাওয়া মোবাইল। সুন্দরবন জেলার পুলিশ সুপারের কার্যালয়ে উদ্ধার হওয়া মোবাইলগুলি মালিকদের হাতে তুলে দেওয়া হয়। এ বিষয়ে পুলিশ সুপার কোটেশ্বর রাও বলেন, 4 মাসে মোট 402টি মোবাইল উদ্ধার করা হয়েছে। এই মোবাইলগুলির 70% মালিকের বাড়ি এবং তাদের ঠিকানা এই জেলাতেই। বাকি 30% বিভিন্ন জেলার বাসিন্দা। উদ্ধার হওয়া মোবাইলের আনুমানিক মূল্য হয়েছে প্রায় 50 লক্ষ টাকা। গত 4 মাস এর আগেও প্রচুর মোবাইল উদ্ধার করা হয়েছিল, সেগুলিও মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। হারিয়ে যাওয়া মোবাইল হাতে নিয়ে অনির্বাণ বিশ্বাস নামে এক ব্যক্তি বলেন, গত প্রায় 2.5 মাস আগে কুলপি স্টেশন থেকে মোবাইলটি হারিয়ে গিয়েছিল। এরপর তিনি কুলপি থানায় একটি অভিযোগ দায়ের করেছিলেন। গত শুক্রবার তিনি জানতে পারেন তার হারিয়ে যাওয়া মোবাইলটি উদ্ধার করা হয়েছে। এদিন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাকে মোবাইলটি ফিরিয়ে দেওয়া হয়েছে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, সংবাদ শিরোনাম।
আমাদের Special Operation Team, cyber team and বিভিন্ন থানার অফিসার সবাইরা মিলে গত 4-5 মাসের মধ্যে 402 মোবাইল ফোনস আমরা রিকভারি করলাম। প্রত্যেকটা মোবাইল ফোনের আমরা চিহ্নিত করে দিয়েছিলাম কার মোবাইল ফোনটা ওটা, অ্যান্ড ওর অ্যাকর্ডিংলি আমরা সবাইকে ইনফরমেশন দিয়ে দিয়েছিলাম। আজকে আমাদের ম্যাক্সিমাম সুন্দরবন জেলার জনসাধারণ এর মধ্যে 70% আছে, বাকি 30% বিভিন্ন জায়গার জনসাধারণ। তো আমরা মোবাইল ফোনস টাইমলি আমরা চেষ্টা করলাম রিকভারি করার জন্য, অ্যান্ড এগুলো আজকে আমরা ডিস্ট্রিবিউশন করছি। অ্যান্ড মোবাইল পুরোটা দাম মিলে অ্যারাউন্ড 50 ল্যাক্স হবে। অ্যান্ড এটা কন্টিনিউয়াস অপারেশন, এটা আজকে নেই, এটা ইভেন আগে আমরা করলাম, 3-4 মাসের আগে আমরা এরকম একটা ডিস্ট্রিবিউশন একটা করলাম, অ্যান্ড আবার আমরা এটা কন্টিনিউয়াসলি আমরা করে থাকবো। অ্যান্ড সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্ট সবসময় জনসাধারণের কাছে থাকবে অ্যান্ড যখনই আপনাদেরকে কোনো কিছু সমস্যা থাকলে আমরা ইমিডিয়েটলি রেসপন্ড করব।
শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।